আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে অনেক বেশি স্পেশাল কোয়ালিটির গাড়ি থাকবে আমাদের কাছে। প্রথমে দেখাবো Honda Vezel Non-Hybrid, দুটি গাড়ি একসঙ্গে থাকবে আজকে, একটি পার্ল কালার, একটি রয়্যাল ব্লু কালার। দুটি 14 মডেলের এবং দুটি হচ্ছে 2017 সালে রেজিস্ট্রেশন করা এবং দুটি গাড়িতেই 8টি করে এয়ারব্যাগ সিস্টেম রয়েছে। মানে সবচাইতে হাই গ্রেডের গাড়িতে যে ফিটিংসগুলো থাকে আমরা সেই ফিটিংসগুলো এই হোন্ডা ভেজেল গাড়িতে পেয়ে যাব। যেহেতু নন হাইব্রিড তেলের হোন্ডা ভেজেল, তাহলে আপনারা বুঝতেই পারছেন এই গাড়িগুলো চাহিদা মার্কেটে অনেক বেশি এবং খুব ভালো সার্ভিস দিয়ে থাকে, কোনো প্রকার ডিস্টার্ব এই গাড়িগুলোতে আসে না। দেখছিলেন ব্যাক সাইড থেকে একটি চমৎকার কন্ডিশনের হোন্ডা ভেজেল পার্ল কালারের গাড়ি, যেটা 1500 সিসির তেলে চালিত গাড়ি, মাত্র 25,000 টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে এরকম কোয়ালিটিফুল একটি গাড়ি আমাদের সুপার কার থেকে নিতে পারবেন। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, আমি একটু ফুল ক্রসিং ভিউটা দেখাই, চতুর্দিক দিয়ে ফুল ভিউটা দেখাবো এবং প্রাইস নিয়ে আলোচনা করবো। এই গাড়ির কালারটি কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, কয়েকটি পার্ট শুধু টাচ আপ করা হয়েছে। আমরা ফিজিক্যালি দেখতে দেখতে পারবো দু একটা ছোটো ছোটো স্ক্র্যাচও বিভিন্ন জায়গায় রয়েছে, যেটা খুব বেশি চোখে পড়ার মতো না, মানে সেটা দেখলে অন্তত বোঝা যায় যে গাড়িটা অরিজিনাল গেট আপে রয়েছে। টায়ার কন্ডিশন নতুন এবং অ্যালোরিম, আপনারা যে অ্যালোরিমটা দেখতে পাচ্ছেন ভেজেলের সঙ্গে, এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের অ্যালোরিম সিস্টেম। দেখছিলেন গাড়িটি সাইড থেকে পাল কালারের একটি সুন্দর ভেজেল গাড়ি দেখাচ্ছিলাম, যেটা 2014 মডেলের গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি। দেখছিলেন টায়ার কন্ডিশন, আমরা সামনে পিছনে প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন পেয়ে যাব। গাড়িটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। ডাবল প্রজেকশন এখানে দেখতে পাচ্ছেন, ডাবল প্রজেকশন হেডলাইটের অপশন আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি এবং পাশাপাশি আমরা সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল পেয়ে যাব। কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, এ ব্যাপারটি আপনাদেরকে একদম 100% ইনশিওর করছি। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে ফুল কোয়ালিটি ফুল একটি ভেজেল গাড়ি, যেটা 2014 মডেল আর 17 সালে রেজিস্ট্রেশন করা। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের এরকম চমৎকার কালেকশনগুলো রেগুলার আপনাদের জন্য আমরা আপডেট দিয়ে থাকি। এবং আমাদের সুপার কার বিডিতে হিউজ কালেকশন থাকে, একটু আপনাদেরকে দেখিয়ে রাখি। একদম প্রচুর গাড়ি, একদম কানায় কানায় ভরপুর, প্রায় 25 থেকে 30টি গাড়ি রেগুলার রেডি স্টকে থাকে আপনাদের জন্য। বিভিন্ন বাজেটের গাড়ি আমাদের কাছে থাকে, 6 লাখ টাকা, 7 লাখ টাকা, 15 লাখ, 20 লাখ, 30 লাখ, বিভিন্ন রেঞ্জের গাড়ি আমাদের সুপার কারে থাকে। সো আপনারা যারা আমাদের পেজটিকে লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তারা খুব ইজিলি ভালো ভালো গাড়ি পেয়ে যাবেন আমাদের সুপার কার থেকে। আর আমাদের গাড়িগুলোর পেপারসের 100% নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিয়ে থাকি এবং চুক্তিনামাতেও সেটা উল্লেখ থাকে এবং গাড়ির কন্ডিশনগুলো অনেক ভালো থাকে। আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আর যারা গাড়ি এক্সচেঞ্জ করতে চান, একটা দিয়ে আরেকটা গাড়ি আপডেট গাড়ি নিতে চান, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখছিলেন ব্যাক সাইড থেকে হোন্ডা ভেজেল 2014 মডেলের গাড়ি, নন হাইব্রিড, তেলে চালিত গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। গাড়িটিতে সিটগুলো ফোল্ডিং করা যায়, আমি একটু দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন পিছনের সিটের ভিউ, গাড়িটির সামনের সিটের ভিউটা দেখাই। এই গাড়িতে রয়েছে নিকেল হ্যান্ডেল এবং 8টি এয়ারব্যাগ সিস্টেম। আমরা এখানে এবং স্টিয়ারিংয়ে দুটি এয়ারব্যাগ পেয়ে যাচ্ছি, চারটি খুঁটিতে চারটি এয়ারব্যাগ এবং সিটের মধ্যেও এয়ারব্যাগ পেয়ে যাবো, মানে 8টি এয়ারব্যাগ একসঙ্গে পেয়ে যাচ্ছেন এই হোন্ডা ভেজেল গাড়িটিতে। এবং পুশ স্টার্টের অপশন, পাশাপাশি এই গাড়িতে built in leather seat cover, একদম অরিজিনাল জাপানিজ লেদার গাড়িটির সঙ্গে এসেছে। দেখছিলেন ভিতরের ভিউ, অনেক ফ্রেশ কন্ডিশনের একটি হোন্ডা ভেজেল গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। সম্মানিত ভিউয়ার্স, আমি একটু গাড়িটির সাইডের ভিউটা দেখাচ্ছি এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশনই নতুন এবং স্মার্ট অ্যালো রিম, যেটা সবচেয়ে বেশি সবাই পছন্দ করে থাকেন, হাই গ্রেডের সঙ্গে যে অ্যালো রিমটা আসে সেই অ্যালো রিমটা আপনাদেরকে দেখিয়েছি। এবং এই গাড়িটির ব্যাকডোরটি খুলে দেখাই, যেহেতু নন হাইব্রিড তেলের গাড়ি, যার কারণে প্রচুর পরিমাণে স্পেস রয়েছে, আপনি অনেক বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন। এবং গাড়িটির ভিতরের প্রত্যেকটা ভাঁজগুলো অরিজিনাল রয়েছে এবং অরিজিনাল কালার রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এ ব্যাপারটি আপনাদের সঙ্গে একদম 100% শেয়ার করছি। দেখছিলেন গাড়িটিতে সিলিংয়ের ভিউ, চকচকে একটি গাড়ি হোন্ডা ভেজেল। আমি একটু গাড়িটির ফ্রন্টে চলে যাবো। এখানে একটি স্পয়লার, এখানে একটি স্লিম রুফবার রয়েছে, চারটি রেঞ্চের একদম অরিজিনাল জাপানিজ, লাইটটাও লুকিং গ্লাসের লাইটটাও যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং সামনে রয়েছে HID projection headlight. দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে একটি কোয়ালিটি ফুল হোন্ডা ভেজেল গাড়ি, 2014 মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 20,50,000 টাকা। আটটি এয়ারব্যাগ সিস্টেম, অনেক ভালো কন্ডিশনের গাড়ি, মাত্র 20,50,000 টাকা দাম চাচ্ছিলাম। এখানে একটি হাইলাক্স পিক আপ রয়েছে, Toyota Hilux double cabin pick up. দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, খুবই সুন্দর একটি গাড়ি, 6 মডেল, 6 রেজিস্ট্রেশন করা, ডিজেল ইঞ্জিনের 2500 সিসির গাড়ি। আর এই Toyota Hilux double cabin pick up আমরা 15.5 লক্ষ টাকা দাম চাচ্ছি। এখানে একটি কম বাজেটের গাড়ি দেখায়, যেটা হচ্ছে টয়োটা ভিটস গাড়ি। দেখছিলেন ফ্রন্টের ভিউ, হোয়াইট কালারের, 9 মডেল, 21 সালে রেজিস্ট্রেশন করা। 21-এ রেজিস্ট্রেশন করা মানে হচ্ছে গাড়িটি খুবই অল্প ইউজ হয়েছে। গাড়িটির সঙ্গে রয়েছে পুশ স্টার্টের অপশন, ফ্রেশ ড্যাশবোর্ড এবং 8টি এয়ারব্যাগ রয়েছে গাড়িটিতে। কারণ এটি হচ্ছে অনেক সেফটি মেনটেন করা গাড়ি, কারণ এটি হচ্ছে RS ভার্সনের একটি ভিটস, যেটাতে অরিজিনাল তেলের গাড়ি, উপরে স্পয়লার সিস্টেম এবং পুশ স্টার্ট রয়েছে। 1300 সিসি 9 মডেলের ভিটস, চতুর্দিক দিয়ে বডি কিট রয়েছে এবং রেজিস্ট্রেশন 2021 সালে। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 10,50,000 টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। এখানে একটি 1500 সিসির জিপ গাড়ি দেখাই। আপনারা অনেকে জিপ গাড়ি খুঁজেন, কিন্তু অ্যাভেলেবেল টাইম হয়তো 1500 সিসি জিপ আপনাদেরকে দিতে পারি না। আমরা আজকে দেখাচ্ছিলাম একটি নিসান ঝুঁকি গাড়ি, যেটা 12 মডেল 16-তে রেজিস্ট্রেশন করা। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, টায়ার কন্ডিশন চারটা টায়ারই একদম মানে সব ফ্রন্টের দুটো ফুললি নিউ এবং ভিতরেরগুলো হচ্ছে, পিছনেরগুলো হচ্ছে কিছুদিন ইউজ করা। এবং গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে এবং এটি কিন্তু পুশ স্টার্টের গাড়ি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, যথেষ্ট কোয়ালিটিফুল একটি ফ্রেশ কন্ডিশনের নিসান জুকি গাড়ি দেখাচ্ছিলাম। 12 মডেলের এই গাড়িটি অরিজিনাল তেলের গাড়ি, কখনোই সিএনজি করা হয়নি, যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটির ব্যাকডোরটি খুলে দেখায়, ব্যাক সাইডেও প্রচুর পরিমাণ স্পেস রয়েছে, আপনি অনেক বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন। তেলে চালিত 2012 মডেলের একটি পুশ স্টার্টের নিসান জুক দেখাচ্ছিলাম। উপরে স্পয়লার এবং রুফ বারের অপশন রয়েছে। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 13,70,000 টাকা, তবে প্রাইস কিছুটা কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে প্যানোরামিক সানরুফ সহ নিসান ডুয়ালিস। ব্যাক সাইড থেকে দেখাচ্ছিলাম, ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। খুবই ফ্রেশ কন্ডিশনের একটি নিসান ডুয়ালিস গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম, যে গাড়িটিতে পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে আরও একবার দেখাই। এই গাড়িটির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। সামনে পিছনে স্টিল বাম্পার দেখছিলেন। ফ্রন্ট সাইড থেকে ফুল ভিউ। নিসান জুক ডুয়ালিস গাড়ি 2008-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল গ্লাস, খুবই ভালো কন্ডিশন এক কথাই। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 13,50,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এখন খুবই অল্প বাজেটের একটি গাড়ি দেখাবো। এটি হচ্ছে একটি টয়োটা করোনা প্রিমিও। যারা বেশি দাম দিয়ে নিউ শেপের প্রিমিও নিতে পারে না, তাদের জন্য ওল্ড শেপের প্রিমিওটা বেস্ট। দেখছিলেন ফ্রন্টের ভিউ, আমি একটু গাড়িটির ফুল চতুর্দিকের ভিউটাও আপনাদেরকে দেখাবো। এই গাড়িটির সঙ্গে একটি 60 লিটার এলপিজিও রয়েছে। ভিতরের ভিউটা দেখাই আপনাদের। অনেক ভালো কন্ডিশনের অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, এসি টাচ এবং ভিতরে লেদার সিট কভার অপশন রয়েছে। 60 লিটার এলপিজি সহ 98 মডেলের একটি করোনা প্রিমিও, যে গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2002 সালে। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম, পেপারস কিন্তু আমরা আপডেট করে দিব, অলমোস্ট 16 মাস আপডেট পাবেন, ট্যাক্স টোকেন এবং ফিটনেস। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 6,50,000 টাকা।
সুপার কার বিডি মানে ফ্রেশ গাড়ি কালেকশন, সুলাইমান জমা।
সুলাইমান জমাদ্দার ভাই লিখেছেন সুপার কার বিডি মানে হচ্ছে ফ্রেশ গাড়ি কালেকশন। Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, নেত্রকোনা থেকে ইদ্রিস আলী।
ইদ্রিস আলী ভাই নেত্রকোনা থেকে সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ ইদ্রিস আলী ভাই, আপনি আমাদের সঙ্গে আছেন। এখন দেখাচ্ছিলাম একটি প্রিমিও গাড়ি, যেটা 6 মডেল 11 সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ভিতরটা দেখে আপনার কাছে জাস্ট মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন, এত সুন্দর এত ফ্রেশ একটি গাড়ি। দেখছিলেন গাড়িটির পিছনের সিটে হ্যান্ডরেস্ট, হেডরেস্ট এবং এই গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে এবং ড্যাশবোর্ড থেকে শুরু করে ভিতরের ফুল ভিউটা দেখেন কি পরিমাণ সুন্দর এবং একটি কোয়ালিটি ফুল গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। এই গাড়িটির সঙ্গে সামনে দুটি টায়ার নতুন রয়েছে, পিছনেরগুলো অনেকদিন ইউজ করতে পারবেন এবং লাইটগুলো অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। সামনের গ্লাস এখনও অরিজিনাল পেয়ে যাচ্ছি। 2006-এর মডেল 11 রেজিস্ট্রেশন করা, তেলে চালিত প্রিমিও ব্ল্যাক ইউনিট। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি 15,90,000 টাকা। এরপরে আপনাদেরকে একটি প্রিমিও দেখাই। এখানে যে প্রিমিওটি রয়েছে এটি হচ্ছে 2011 মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন করা হয়েছে 2013 সালে। গাড়িটি দরজা খোলার সঙ্গে সঙ্গে আমরা দুই পাশেই ব্লু লাইটিং সিস্টেম পেয়ে যাচ্ছি, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে বাড়িয়েছে। ভিতরে biscuit colour, Android sound system রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশনও রয়েছে। বাইরে হচ্ছে রেড ওয়াইন, অনেক দামি একটি কালার, ভিতরেও বিস্কিট কালার এবং পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড রয়েছে। এই 11 মডেলের প্রিমিও গাড়িটি আমরা 22,20,000 টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এরপরে আপনাদেরকে আমি একটি লেক্সাস হ্যারিয়ার দেখাই, যেটা খুবই কম বাজেটের গাড়ি। আপনি কীরকম প্রাইজে এই গাড়িটি নিতে চান আমাকে জানান, আমি ট্রাই করব আপনার সাধ্যের মধ্যেই গাড়িটি দিয়ে দেওয়ার জন্য। সানরুফ সহ মার্কেট চ্যালেঞ্জে আমি গাড়িটি দিব। মার্কেটে যদি আপনি 10 লাখ টাকায়, 10 লাখ বা 10.5 11 লাখ টাকায় পান, আমি আপনাকে এর চেয়ে কিছুটা কমিয়ে দিব ইনশাল্লাহ। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে এত কোয়ালিটিফুল, চারটি টায়ার গাড়িটির সঙ্গে নতুন। এবং এই গাড়িটির সঙ্গে আমি একটু ভিতরের ভিউটা দেখাই। ভিতরে রয়েছে Android sound system, wooden panel এবং এই গাড়িটির সঙ্গে আমরা সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট, পাশাপাশি এই গাড়িটির সঙ্গে সানরুফের অপশন পেয়ে যাচ্ছি, ডুয়েল এসির অপশন রয়েছে। খুবই কোয়ালিটিফুল ফিটিংস, ডুয়েল এসি এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট, সানরুফ এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশনই নতুন। এবং এই গাড়িটির সঙ্গে আমরা একটি 60 লিটার এলপিজির অপশনও পেয়ে যাব। দেখছিলেন ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ, উপরে স্পয়লার সিস্টেম সহ 99 মডেলের একটি লেক্সাস হ্যারিয়ার, যেটা রেজিস্ট্রেশন করা হয়েছে 2004 সালে। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছি মাত্র 11,70,000 টাকা, তবে প্রাইস অবশ্যই অনেকটা কমানো যাবে, সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে। প্রিমিও গাড়ি দেখাই। এই গাড়িটা হচ্ছে 11-3-এর মডেল প্রিমিও, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2005 সালে। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অনেক হাই গ্রেডের এবং একদম নতুনের মতো চকচকে একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং এই গাড়িটির সঙ্গে উডেন প্যানেল এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের মতো আধুনিক ব্যবহারও আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। সবচেয়ে হাই গ্রেডের একটি জি প্যাকেজের প্রিমিও দেখাচ্ছিলাম, যেটা 2003-এর মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2005 সালে। 60 লিটার এলপিজি করা এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 13 লক্ষ, সরি 14,20,000, 30,000 টাকা, 14,30,000 টাকা। তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। আমাদেরকে লিখেছেন Jamal Mia, nice car, thank you Jamal Mia ভাই, আমাদের সঙ্গে আছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এখন দেখাই একটি চমৎকার কোয়ালিটিফুল হুন্দাই অ্যাসেন্ট ব্লু, যেটা 14 মডেলের রেড ওয়াইন। এখানে একটি ব্ল্যাক ইউনিট রয়েছে, এটাও 14 মডেলের সানরুফ সহ। আমরা দুটি গাড়ি আপনাদেরকে দেখাবো। আমরা একটু ভিতরে ভিউটা দেখাচ্ছিলাম, 14 মডেলের রেড ওয়াইন কালার, রেড কালারের গাড়িটি, ভিতরে বিস্কিট কালার এবং একদম নতুনের মতো কন্ডিশন। গাড়িটির পিছনের দরজাটি খুলে দেখায়, প্রচুর পরিমাণ লেগ স্পেস থেকে শুরু করে প্রচুর স্পেস এবং চকচকে ফ্রেশ বিস্কিট কালার ইন্টেরিয়ারের একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু দেখাচ্ছিলাম, যে গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2014, রেজিস্ট্রেশনও 2014 সালে, আর 1400 সিসির তেলে চালিত গাড়ি। এই চমৎকার ফ্রেশ হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়িটির দাম চাচ্ছিলাম 13,70,000 টাকা। প্রাইস অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটা
110/11 11 থাকলে দেখ।
ইদ্রিস আলী ভাই 110/11 দেখতে চাচ্ছিলেন, কিন্তু 110 আমার কাছে দু একদিন পরে আসবে। 97 মডেলের এসি লিমিটেড 1500 সিসির গাড়ি, আমাদের সঙ্গে 2-3 দিন পরে যোগাযোগ করলে পাবেন। এখন যেটা দেখাচ্ছিলাম করোনা প্রিমিও, এই গাড়িটি কিন্তু নিতে পারেন, এটা কিন্তু খুব ভালো কন্ডিশন, 98 মডেলের নিউ শেপের একটি করোনা প্রিমিও। এখানে দেখাচ্ছিলাম 14 মডেলের একটি টয়োটা হুন্দাই অ্যাসেন্ট ব্লু, যেটা মানে খুবই সুন্দর ফিটিংস, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম। এই গাড়িটির সঙ্গে সানরুফ রয়েছে। সানরুফ সহ এই কোয়ালিটি ফুল ব্ল্যাক কালারের একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু দেখাচ্ছিলাম, যে গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। এই গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই এবং পেপারস একদম নতুন। 14 মডেলের গাড়ি, 14তেই রেজিস্ট্রেশন, 1400 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি 13,70,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে একদম নতুন বলা যেতে পারে, 23 সালে রেজিস্ট্রেশন করা, খুবই অল্প ইউজের, প্রজেকশন হেডলাইট সহ এক্সিও গাড়ি। দেখছিলেন ফ্রন্টের ভিউ এবং গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। ভিতরে রয়েছে লেদার সিট কভার এবং এসির প্যানেল, টাচ সিস্টেম, পাশাপাশি ফ্রেশ ড্যাশবোর্ড, অনেক কোয়ালিটিফুল একটি টয়োটা এক্সিও গাড়ি দেখাচ্ছিলাম। ব্যাক সাইডের ভিউটা দেখাবো এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং অ্যালোরিম সিস্টেম রয়েছে। দেখছিলেন 2017 মডেলের একটি এক্সিও, যেটা রেজিস্ট্রেশন করা হয়েছে 2023 সালে, 1500 সিসির হাইব্রিড ইঞ্জিনের গাড়ি। এটা 19,50,000 টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে সম্মানিত ভিউয়ার্স, এটি সানরুফ সহ খুবই কম বাজেটের একটি জিপ গাড়ি, যেটা আমরা যথেষ্ট কম প্রাইসে দিব। ফ্রন্ট সাইড থেকে দেখতে পাচ্ছিলেন একটি 8 লক্ষ প্লাস বাজেটের একটি চমৎকার হোন্ডা সিআরভি গাড়ি। দেখছিলেন গাড়িটির অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম একদম নতুন লাগানো। গাড়িটিতে বিশাল আকৃতির অনেক বড় সানরুফ, এত বড় সানরুফ আপনি অ্যাভেলেবেল টাইম সব গাড়িতে পাবেন না। দেখছিলেন পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, সামনের দুটি সিটেও হ্যান্ডরেস্ট এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম একদম নতুনের মতো গাড়ি। যদিও মডেল অনেক আগের, এই গাড়িটি সরাসরি দেখার পরে অপছন্দ হওয়ার কোনো সুযোগ থাকবে না। দেখছিলেন ব্যাক সাইড থেকে যথেষ্ট স্টাইলিশ একটি হোন্ডা সিআরভি 2000 মডেল, 2003-এ রেজিস্ট্রেশন করা, তেলে চালিত এই 2000 সিসির গাড়িটি আমরা দাম চাচ্ছি 8,90,000 টাকা। প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি নিসান ব্লুবার্ড সিলফি, খুবই ফ্রেশ এবং অনেক বেশি কোয়ালিটিফুল একটি গাড়ি। 2016 মডেল, সরি 6 মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা। ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাই। 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটি সরাসরি দেখলে আপনার খুব ভালো লাগবে। দেখছিলেন উডেন প্যানেল রয়েছে এবং গাড়িটির ভিতরে লেদার সিট কভার। ব্যাক সাইডের ভিউটা দেখাই।
1500 সিসি তেলে চালিত 6 মডেলের নিসান ব্লুবার্ড সিলফি, লেদার সিট কভারও রয়েছে। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 12,30,000 টাকা, প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে পিছনে চাকা সিস্টেম সহ সানরুফ সহ এবং তেলে চালিত একটি হোন্ডা সিআরভি দেখাচ্ছিলাম, যেটা built in leather seat cover এবং সানরুফ, গাড়িটির সঙ্গে ফ্রিজিং সিস্টেম রয়েছে এবং দেখতে পাচ্ছেন ভিতরের ফুল ভিউ। অনেক সুন্দর একটি গাড়ি, এক কথাই অনেক কোয়ালিটিফুল গাড়ি। হোন্ডা সিআরভি 2004-এর মডেল, 2004 সালে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত সানরুফ সহ গাড়ি, আমরা 13,50,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে 7 সিটের একটি প্রাইভেট কার, খুবই ফ্রেশ একটি টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি। ভিতরে ভিউটা দেখালে বুঝতে পারবেন, একটা নতুন গাড়ির সাথে ইনশাআল্লাহ কম্পেয়ার করতে পারবেন। অনেক সুন্দর, অনেক ফ্রেশ। দেখতে পাচ্ছেন লেদার সিট কভার, 7 সিটের একটি অ্যাভেঞ্জা, যে গাড়িটির ভিতরে আমরা রয়েছে ডুয়েল এসির অপশন, লেদার সিট কভার এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার, এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে খুবই ফ্রেশ দামি লেদার এবং চতুর্দিক দিয়ে বডি কিটের অপশন। আমরা 4টি টায়ার কন্ডিশন অলমোস্ট নিউ পেয়ে যাব। সামনে রয়েছে projection headlight, original Japanese light, model year 2009, registration 9 সালে, 1500 সিসি তেলে চালিত গাড়ি অ্যাভেঞ্জা। আমরা এই গাড়িটি 11,90,000 টাকা দাম চাচ্ছি। আমরা 7 সিটের আরও কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা খুব ভালো ভালো কালেকশন আপনাদের জন্য আজকে দেখাচ্ছি। আমরা একটি 7 সিটের দুটি সিয়ান্তা রয়েছে, আমি প্রথমে 12 মডেলের সিয়ান্তাটি দেখাই। এই গাড়িটি হচ্ছে 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ এবং এই গাড়িটির সঙ্গে স্লাইডিং ডোর সিস্টেম রয়েছে এবং এই গাড়ি কিন্তু সিটগুলো কিন্তু খুব সুন্দর, আপনি নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এবং এই গাড়িটির ভিতরে ভিউটা দেখেন, যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়ারের, লেদার সিট কভার নতুন লাগানো, red wine colour, projection headlight সহ নিউ শেপের গাড়ি, 12 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 7 সিটের একটি টয়োটা সিয়ান্তা, 1500 সিসির গাড়ি। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছি 15,90,000 টাকা। এখানে একটু কম বাজেটের একটি সিয়ান্তা, যেটা 13 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে, 1500 সিসির গাড়ি এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে। এই গাড়িটির সঙ্গে স্পেশাল ফিটিংস বলবো biscuit colour interior. Biscuit colour ইন্টেরিয়ারে Toyota Sienta মার্কেটে খুবই কম সময় দেখা যায়। দেখছিলেন ফ্রেশ ইন্টেরিয়ার, একদম নতুনের মতো চকচকে ইন্টেরিয়ার। আমি একটু ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। গাড়িটি মডেলটা আবারও বলছি, 2013 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 1500 সিসি তেলে চালিত গাড়ি। এই চমৎকার টয়োটা সিয়ান্তা গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 14,50,000 টাকা, তবে প্রাইস কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি মিটসুবিশি ল্যান্সার EX, যেটা হচ্ছে 2016 মডেল, 16তেই রেজিস্ট্রেশন করা এবং তেলে চালিত 1500 সিসির গাড়ি। দেখেন গাড়িটির ভিতরটা কত সুন্দর, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে এবং ফ্রেশ ইন্টেরিয়ার এবং এই গাড়িটির সঙ্গে লেদার সিট কভার রয়েছে। 16 মডেলের গাড়ি, একদম নতুনের মতো। এত সুন্দর গাড়ি মার্কেটে অ্যাভেলেবেল টাইম সবসময় দেখা যায় না। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে প্রজেকশন হেডলাইট সহ রেড ওয়াইন কালারের একটি মিটসুবিশি ল্যান্সার EX, এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 18,90,000 টাকা। এরপরে একটি নন হাইব্রিড হোন্ডা ভেজেল দেখায়। আমি বলেছিলাম দুটি ভেজেল দেখাবো, এখন দেখাচ্ছিলাম রয়্যাল ব্লু কালার 2014 মডেলের Honda Vezel, double projection headlight এবং এই গাড়িটির সঙ্গে built in leather seat cover রয়েছে এবং রয়েছে গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের মতো আধুনিক ব্যবহার। দেখছিলেন গাড়িটি ভিতরের ভিউ এবং 8টি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে গাড়িতে। অনেক বেশি সেফটি মেনটেন করা গাড়ি মানে হচ্ছে বেশি বেশি এয়ারব্যাগ সিস্টেম থাকতে হবে। আমরা এই চমৎকার কোয়ালিটির হোন্ডা ভেজেল 14 মডেল 17 রেজিস্ট্রেশন করা এই গাড়িটি আমরা দাম চাচ্ছি 20,50,000 টাকা। 20,50,000 টাকা বাজেটের দুটি হোন্ডা ভেজেল রয়েছে আমাদের কাছে। তো এই গাড়িগুলো আমরা আস্কিং প্রাইস চাচ্ছি, প্রাইস আলোচনা করে অনেকটা কমাবো, সেক্ষেত্রে অনেকটাই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, তাহলে আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। আর 1500 সিসির মধ্যে যদি কারো জিপ প্রয়োজন হয় তাহলে নিসান জুক পুশ স্টার্টের 12 মডেলের গাড়ি, এই গাড়িটি আমরা 13,70,000 টাকা চাচ্ছি। আর প্রথমে যে গাড়িটি আপনাদেরকে দেখিয়েছি সেটি হচ্ছে হোন্ডা ভেজেল, পার্ল কালারের গাড়ি এবং উপরে স্পয়লার রুফবার রয়েছে এবং তেলে চালিত নন হাইব্রিড একটি গাড়ি। এই গাড়িটির ভিতরটা দেখালে বুঝতে পারবেন একদম ফ্রেশ চকচকে একটি গাড়ি, লেদার সিট কভার রয়েছে, অনেক পিছনের সিটে হ্যান্ডরেস্ট। আমি একটু গাড়িটির সামনের দরজাটি খুলে দেখাবো আপনাদের। এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্ট থেকে শুরু করে built in leather seat cover option রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, খুবই সুন্দর এবং অনেক ফ্রেশ একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই গাড়িটি সরাসরি দেখার জন্য আমাদের সুপার কার বিডিতে চলে আসবেন। আমি একটু ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। গাড়িটিতে 4টি টায়ার নতুন, স্মার্ট অ্যালয় রিম, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে। 14 মডেল 17 রেজিস্ট্রেশন করা পার্ল কালারের অরিজিনাল গেটআপের ডাক্তার ইউজের একটি গাড়ি। আর এই হোন্ডা ভেজেল 1500 সিসির নন হাইব্রিড গাড়ি আমরা দাম চাচ্ছি মাত্র 20,50,000 টাকা। একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে নেবেন। 20,50,000 টাকা আস্কিং প্রাইস, তবে প্রাইস আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে, আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।